চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের প্রথম একাদশ কেমন হতে চলেছে আজ আমরা এই ভিডিওয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ কিছু পরিবর্তন থাকবে যেটি ইংল্যান্ডের সিরিজে ছিল না। তো অবশ্যই আপনারা জানেন যে বেশি কিছু পরিবর্তন না হলেও অনেক কিছু পরিবর্তন হবে। এখানে আপনারা ডিফারেন্স বোঝাচ্ছি। ওপেনিংয়ে কিন্তু অবশ্যই রোহিত শর্মা, শুভমান গিল এবং এক উইকেট পরের পর অর্থাৎ 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে শ্রেয়স আয়ার একদম পাক্কা, এবং 5 নম্বর এবং 6 নম্বরে অক্ষর এবং হার্দিক পান্ডিয়া। কেন 5-6 নম্বরে বলছি, কারণ কখনো অক্ষর প্যাটেল আসে, কখনো হার্দিক পান্ডিয়া আসে, কিন্তু আমরা কেএল রাহুলের জায়গায় এইটা আমরা চেঞ্জেস দেখতে পারি। কেএল রাহুল ইংল্যান্ডের সিরিজে খেলছে, বাট কেএল রাহুল না, আমরা কেএল রাহুলের জায়গায় কাকে দেখতে পারি? রিশাব পান্ত। তো রিশাব পান্ত যদি আসে এখানে শ্রেয়স আয়ারের পরেই আসবে, এটাই সব থেকে বড় কথা। অ্যান্ড রবীন্দ্র জাদেজাকে দেখতে পাবো, হর্ষিত রানাকে দেখতে পাবো, কুলদীপ যাদবকে দেখতে পাবো এবং মোহাম্মদ সামিকে দেখতে পাবো। তো এই ছিল ভারতের প্রথম একাদশ। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও বানানোর জন্য। অ্যান্ড এই প্রথম একাদশে কী কী চেঞ্জেস আপনাদের মতামত বলছে হতে পারে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড একটাই কথা বলবো, ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফিকে কি জিততে পারবে নাকি হারবে অবশ্যই আপনাদের কেন কমেন্টে জানাতে বলছি, কারণ এটা একটা ফ্যান বেসিসের চ্যানেল, অর্থাৎ ফ্যান্সরা যেটা বলবে আমিও সেই রিলেটেড ভিডিও বানাবো। That's reason যে আপনাদের মতামত অবশ্যই আমার জানা দরকার।